আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ব্লগস বিডিতে স্বাগতম। আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো এই তো বাড়ি থেকে চলে আসছি, আর বিদায় মুহূর্তটা আসলেই অনেক কষ্টের। তো ঠিক আছে, দেখতে থাকুন আজকের ব্লগটি। আশা করছি আজকের ব্লগটি সবার কাছে ভালো লাগবে। জারিফ বাবুর ঘুম ভাঙে নাই,
ঘুম পাচ্ছে।
এখনো ঘুম পাচ্ছে আব্বা। জারিফ
আমার আমার আপুর এখনো ঘুম পাচ্ছে।
বাসায় যে স্কুল স্কুল টেস্কুল সব খুলে দিছে, এখনো গিয়ে ওঠে নাই, অন্ধকার আছে। জারিফ বাবুর ঘুম ঘুম, জারিফ বাবু ঘুম ঘুম।
আরে ঘুম লাগবে, মজা করতেছো কেন আমাদের দিয়ে?
জারিফ বাবুর বাবা, জারিফ বাবু ঘুম ঘুম। এখন পৌঁছাইছি কাউন্টারে, সবাই ঘুম ঘুম। জারিফ বাবু তো জারিফ
হ্যাঁ নানু ভাই, কি হাল? নানু ভাই ঘুমই তো হয় না আজকে।
আমরা যাবে না,
গা আটা হয়ে গেছে।
বড় আবার ভয় পাই। গাড়ি এটাই না।
হ্যাঁ,
আমরা এখন চলে যাচ্ছি ঢাকাতে। Bye bye Pabna.
Bye bye Pabna.
তাহলে আসে কান্না করি আমরা গলা গেলে কান্না করা কিছু না, আবার আসবো ইনশাল্লাহ, তাই না? তাই না জারি বাবু? আবার বলি, আমরা এখন কই যাচ্ছি?
আমি ঢাকায় যাচ্ছি, ঢাকা।
নানু এই যে আমাদের ব্যাগটা এখন
মাথা
আমাদের গাবতলি ইয়েতে একদম টেকনিক্যাল মোড়।
ফ্রিজের নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু উপরে দিয়ে দেন, কাপড়ের বাইরে দিয়ে।
এটা কি ফ্রিজে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু কাপড়ের ব্যাগ থেকে আলাদা। ওটা রাখেন তো তিনটা না,
কোনটি পড়া নেই? হ্যাঁ, তিনটা।
ওটা বাবার কাছে দিয়ে
লাস্টে দিবেন।
টোকেন নাই।
ঠিক আছে, বাই বাই পাবনা। জারিফ, সবাই সকালবেলা একদম ঘুম থেকে উঠে অবস্থা খারাপ। এই যে একজন ঘুম হাই হচ্ছে। তো আমরা এখন পাবনা থেকে বিদায় নিচ্ছি, ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই দোয়া করবেন।
বাবা যাও।
আভামনে আবার যে ব্যস্ত জীবন হয়ে যাবে সবার, অনেক রিল্যাক্স করছে, কাটাইছে। তো ঠিক আছে,
এবার আসছো তাড়াতাড়ি যাচ্ছ।
আর অনেকদিন থাকা হয়ে গেছে আমাদের, এজন্য একটু খারাপ লাগছে।
চোদ্দ দিন।
হুম, তো অনেকদিন না, আর আগে তো সাত আট দিন থেকেই চলে যাই।
না।
ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আবার কথা হবে ঢাকায় যেয়ে ইনশাল্লাহ। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, এখন এই রওনা দেবে। গাড়ি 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 যাচ্ছে, আলহামদুলিল্লাহ শুরু করছে। সবার চোখে ঘুম। আসলে বিদায় অনেক কষ্টের, যতই হাসি মাখা মুখে থাকি একটু তো যেতে খারাপ লাগে এই বাড়ি থেকে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ আমরা ঢাকায় পৌঁছাই গেছি। আর এই যে দেখেন সবার এক একটা অবস্থা, সবাই টায়ার্ড। আমরা এখন একটা সিএনজি নিয়ে নিছি, এখন বাসার উদ্দেশ্যে যাচ্ছি। জারিফ বাবু, শরীর ভালো আছে? শরীর ঠিক আছে? বমি বমি লাগছে? পানি খেয়ে নাও একটু। বাসায় যেয়ে গোসল টোসল করে ফ্রেশ হয়ে একটা ঘুম দিলে শরীর ভালো লাগবে, ঠিক আছে? হুম। জারিফ বাবুকে তিনবার ঘুমাইছে গাড়িতে। আমরা এখন সিএনজিতে আছি, হালকা হালকা একটু জ্যাম আছে। তো ঠিক আছে, বাসায় যেয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। আপনাদের যায়।